দেওবন্দ মাদ্রাসার একজন প্রতিষ্ঠাতা ছিল যিনি কোনো আলেম ছিলেন না, কিন্তু উনি আল্লাহ তাআলা থেকে ওনাকে আল্লাহ তাআলা কবুল করে নিছেন। আসল হলো আল্লাহ তাআলার কাছে কবুল হওয়া। এই জন্য আমরা সবাই সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তোমাকে আমাকে যেন কবুল করে নেয় এই দিনের জন্য, এই এলেম পাওয়ার জন্য, কোরআন হাফেজ হওয়ার জন্য আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের যাত্রাবাড়ি বড় মাদ্রাসার নয়তলা ভবনের যে হিফজুল কোরআন বিভাগ পুরাটাই আছে আলহামদুলিল্লাহ, ওটার ওই প্রতিষ্ঠানের বিভাগীয় প্রধান ওস্তাদ আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের প্রোগ্রামের তিনি আমাদের প্রধান মেহমান। ওনাকে অনেকবার যোগাযোগ করার চেষ্টা হয়েছিল কিন্তু আমরা পারি নাই। তো আলহামদুলিল্লাহ ওনার উপস্থিতিতে অনুষ্ঠানটা একটা পরিপূর্ণতায় পৌঁছিয়েছে আলহামদুলিল্লাহ। তো তিনি এখন আমাদের মাঝে আজকের এই প্রোগ্রামটা পরিচালনা করবেন ইনশাআল্লাহ। ছাত্রদের হেফজ সবক এবং দেওয়া নেওয়া উভয়টি ওনার হাত দিয়ে ইনশাআল্লাহ আমরা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। একজন হেফজ শেষ করছে আর কিছু ছাত্র নতুন সবক নেওয়া হয়েছে। আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া আখিরাতে শান্তির ফয়সালা দান করুক। আল্লাহ তাআলা তাদেরকে হক্কানি হাফেজ আলেম হিসাবে কবুল করুক। আসলে আমরা লেখা লেখাপড়া করতেছি, আসলে হলো আল্লাহ তাআলার কাছে কবুল হওয়া এটা হলো আসল শর্ত। অনেক ছাত্র আছে যারা লেখাপড়া ভালো পারে, অথবা লেখাপড়া শেষ করার পরেও তারা কোনো মাদ্রাসায় অথবা কোনো মসজিদে অথবা কোনো দিনী কাজে তাদেরকে আল্লাহ তাআলা কাজে লাগায় নাই। কেন? তারা এলেম শিক্ষা করছে ঠিকই, কিন্তু আল্লাহ তাআলা থেকে তারা নিজেকে কবুল করতে পারে নাই। আসল হলো আল্লাহ তাআলার কাছে কবুল হওয়া। অনেক ছাত্র আমরা দেখেছি যারা লেখাপড়া ভালো পারে নাই, লেখাপড়া কম পারছে, কিন্তু মাদ্রাসার আইন কানুন এবং আমল আখলাক, হুজুরদের কথাবার্তা যারা শুনে, হুজুরদের কথা মতে যারা চলে, মাদ্রাসা আইন কানুন মেনে যারা চলে এবং যাদের আমল আখলাক চলাফেরা ভালো, কিন্তু লেখাপড়া পারে কম, লেখাপড়ার যোগ্যতা কম, কিন্তু সে চোখের পানি ফালাইয়া আল্লাহ তাআলা থেকে তাকে আল্লাহ তাআলার কাছে কবুল করে নিতে পারছে।
তাকে দিয়ে আল্লাহ তাআলা বড় বড় মাদ্রাসার, বড় বড় মসজিদ, বড় বড় জায়গার খেদমত নিতেছে। দেওবন্দ মাদ্রাসার একজন প্রতিষ্ঠাতা ছিল যিনি কোনো আলেম ছিলেন না, কিন্তু উনি আল্লাহ তাআলা থেকে ওনাকে আল্লাহ তাআলা কবুল করে নিছেন। আসলে হলো আল্লাহ তাআলার কাছে কবুল হওয়া। এই জন্য আমরা সবাই সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তোমাকে আমাকে যেন কবুল করে নেয় এই দিনের জন্য, এই এলেম পাওয়ার জন্য, কোরআন হাফেজ হওয়ার জন্য আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। যে কবুল হইতে পারবো না সে পড়তে পারবো, কিন্তু তার এই এলেম আল্লাহ তাআলার কাছে কবুল না হলে কোনো দাম হবে না। আসল হলো আল্লাহ তাআলার কাছে কবুল হওয়া। এই জন্য আমরা সবসময় লেখাপড়া যাই করি সবসময় দোয়া করবো আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। এই মাদ্রাসা যদি আল্লাহ তাআলা কবুল না করে মেহনত করতে পারবো, কিন্তু মাদ্রাসা বড় হবে না। এই যাত্রাবাড়ি মাদ্রাসা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেছে, হাটহাজারী মাদ্রাসা, এরকম বড় বড় মাদ্রাসা কবুল হয়ে গেছে। ওইসব মাদ্রাসার খানা কোথা থেকে আসে, ছাত্র কোথা থেকে আসে? মাদ্রাসায় প্রতি মাসে সত্তর আশি এক কোটি টাকা প্রতি মাসে খরচ, এই টাকা কোথা থেকে আসে একমাত্র আল্লাহ তাআলা জানে। এই জন্য আসল হলো আল্লাহ তাআলার কাছে কবুল হওয়া। কবুল না হইলে আসলে আমি লেখাপড়া করেও কিছু করতে পারবো না। এই জন্য আমরা প্রত্যেকে সবসময় শিক্ষক, ছাত্র বা আমরা নিজেরও সবসময় দোয়া করবো আল্লাহ তাআলার কাছে কবুল হয়, আল্লাহ তাআলা যেন আমাকে কবুল করে, হ্যাঁ, জান্নাতের জন্য, দিনের জন্য, এলেমের জন্য, আমলের জন্য। আল্লাহ তাআলা কবুল না করলে চেষ্টা করলে আমি কোনো লাভ নেই। আমি সারাদিন চেষ্টা করতে পারবো কিন্তু কোনো কাজে আসবে না, লাভ আসবে না। এই জন্য সবসময় দোয়া করা আল্লাহ তাআলার কাছে যেন আল্লাহ আমাদেরকে কবুল করে, পিতামাতাকে কবুল করে। পিতামাতা কবুল হওয়া মানে ওনারা যে মাদ্রাসায় দিচ্ছে ওনারা কবুল হয়েছে আল্লাহ তাআলার কাছে, ওনারা কবুল হয়েছে দেখা এই জন্য তো ওনার সন্তান মাদ্রাসায় আসছে। ওনার দোয়া, ওনার চেষ্টা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেছে। আমার বাপ মার চেষ্টা, আমার বাপ মার দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেছে। কিন্তু তুমি আমি আল্লাহ তাআলা থেকে কবুল করে নিতে হবে। ওনারা কবুল হয়ে গেছে। ওনারা যদি পরকালে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে তাইলে আল্লাহ তাআলার কাছে ওনারা বলতে পারবো যে আমার চেষ্টা আমি মাদ্রাসা পর্যন্ত পৌঁছানো, মাদ্রাসা পর্যন্ত দেওয়া আমার চেষ্টা আমি করছি, টাকা পয়সা যা লাগে সবকিছু পৌঁছেছি। কিন্তু তুমি আমি নিজে যদি লেখাপড়া না করে শয়তানের ধোকায় পড়ে মোবাইল চালা বিভিন্নভাবে উচ্ছৃঙ্খল করে যদি নষ্ট হয়ে যায়, ওটার জন্য দায়ী তুমি আমি, গার্জিয়ান দায়ী না, ওস্তাদ দায়ী না। এই জন্য সবসময় আমরা দোয়া করব এবং চেষ্টা করব, মাদ্রাসার জন্য দোয়া করব, পিতামাতার জন্য দোয়া করব, দেশের জন্য দোয়া করব। দেশ যে আলেমরা পরিচালনা করতেছে, যারা না থাকলে আমরা থাকতে পারবো না।
আমাদের ছায়া যারা, ওদের জন্য অবশ্যই প্রতি নামাজ দোয়া করতে হবে। এই দিন টিকে রয়েছে কিন্তু ওদের কারণে, ওরা থাকবো না, কাফের বেদিনরা সবকিছু দেশে সবকিছু ধ্বংস করে দেবে। এই জন্য দেশের জন্য দোয়া করা, বড় বড় আলেমদের জন্য দোয়া করা, পিতামাতার জন্য দোয়া করা। যে পিতামাতা এত কষ্ট করে, অনেকের গার্জিয়ান আছে ভ্যান গাড়ি চালায়, আরবে কাজ করে, হ্যাঁ কৃষি কামার করে, অনেক কষ্ট করে টাকা পয়সা কিন্তু দিতেছে আমাদেরকে। শুধু আমি যেন একজন হক্কানি আলেম হই এবং তারা মারা যাওয়ার সঙ্গে যেন তাদের লাশটা যেন আমি দোয়াইতে পারি সুন্নত তরিকায়, কবরে লাশটা রাখার সময় যেন সুন্নত তরিকায় রাখতে পারি, তারা মারা গেলে যেন তাদের জন্য দোয়া করতে পারি, শুধু ওইটার জন্য। আমরা টাকা পয়সা কামাই করে ওনাদেরকে দিব, ওই নিয়ত একজন গার্জিয়ান আমাদের। এই জন্য মাদ্রাসার জন্য দোয়া করবো, গার্জিয়ানের জন্য দোয়া করব, নিজেদের জন্য দোয়া করব, দেশের জন্য দোয়া করব। যারা সবক নিছে আল্লাহ তাআলা প্রত্যেকটা সন্তান যেন একজন একজন করে যেন সবাইকে যেন আল্লাহ তাআলা কবুল করে দিনের জন্য। আমরা আজকে আছি এখানে যারা ওস্তাদ আছি, একদিন আমরা একজন থাকবো না। এই বাচ্চাগুলো এই দেশ পরিচালনা করবে, এই মাদ্রাসা বড় বড় মাদ্রাসা শাইখুল হাদিস কিন্তু এই বাচ্চারা হবে। অতএব আমাদের সবার গার্জিয়ান সহ সবার জন্য, ওদের জন্য সবাই দরকার, ওদের জন্য দোয়া করব। আমরা কিন্তু একদিন থাকবো না, এই শিক্ষক মণ্ডলী একদিন থাকবো না। আমরা যে জায়গায় আমি শিক্ষকতা করতেছি ওই জায়গায় কিন্তু শিক্ষক ছিল কেউ না কেউ, পাঁচ বছর দশ বছর বিশ বছর আগে, ওনারা নাই, মারা গেছে। তা আমরাও একদিন থাকবো না। এইখানে যারা আছে ওরাই কিন্তু এই দেশের এই মাইক দেশ পরিচালনা কিন্তু তারাই করবে, এদের মধ্যে থেকেই করবে। এই জন্য প্রত্যেকে নিজের যোগ্যতা, নিজের লেখাপড়া, মোবাইলে ব্যস্ত না হয়ে বিভিন্ন এগুলো আসলে একটা সময় আসবে আমার দুইটা পাঁচটা মোবাইল থাকবে কিন্তু চালানোর মতো সুযোগ থাকবে না। এই জন্য এখন এখন তো শায়েকে কি বলে, যাত্রাবাড়ির শায়েকে বলে, আমি এখন কি পাঞ্জাবি পিন্দি এটা তোমরা এখন কেন দেখো, আমি এখন কি গাড়িতে চলি এখন কেন দেখো, তোমার সময় না আমি যখন ছিলাম ওই সময় আমি কি করছি ওইটা তোমার দেখা দরকার। আমি তোমার সময় না থাকতে কি করছি, ওই সময় তো আমি শুধু লেখাপড়া করছি দিন রাত চব্বিশ ঘন্টা। এখন তো আমি গাড়িতে চলি, এখন তো এখনের অবস্থা তুমি দেখলে ধ্বংস হয়ে যাবে। আমার এখনের অবস্থা যদি তুমি দেখো, ছাত্রদেরকে বলে হুজুরে তুমি ধ্বংস হয়ে যাবে। তোমার সময় না থাকতে আমি যেভাবে লেখাপড়া করছি ওইটা অনুসরণ করো, তাইলে বড় আলেম হতে পারো। আল্লাহ তাআলা আমাদেরকে হক্কানি হাফেজ আলেম হিসেবে কবুল করুক, আমরা যেন লেখাপড়া করতে পারি, আমাদের পিতা মাতা যেন আল্লাহ তাআলা কবুল করুক। আমিন। করো তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون.
তোমরা আমার সাথে সাথে পড়ো। রব্বি ইয়াসসির
ربي يسر
ওয়া লা তুআসসির
ولا تعسر
ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর।
تمم علينا بالخير.
রব্বি জিদনি ইলমা
رب زدني علما.
রব্বি ইশরাহ লি সাদরি
رب اشرح لي صدري
ওয়া ইয়াসসির লি আমরি
ويسر لي أمري
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
واحلل عقدة من لساني
ইয়াফকাহু কওলি।
يفقهوا قولي.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
آمين. صدق الله العظيم.
صدق الله العظيم.